তো আমাদের আমি এটা পনেরো বিশ মিনিট ঢেকে রাখছিলাম। ঢেকে রাখার পর দেখেন কত সুন্দরভাবে রসা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে দেখতে একটি বছর চলে গেল। চলে যাওয়ার পর আবারও নতুনভাবে সেই মাহের রমজান চলে আসলো। তো রমজান আসতেছে, তার আগে আমাদের প্রস্তুতি হতে হবে, সব কিছু আয়োজন করতে হবে। সেই রমজান আসার আগ মুহূর্তে আমরা কিছু আয়োজন করতেছি, মানে প্র্যাকটিক্যালি কিছু কাজ। তো এই জন্য আজকে আপনাদের সামনে আমি নিজে চলে আসলাম, কারণ এতদিন তো শুধু ওই মা আর লাভলিক এদেরকে দেখছেন। তো আজকে আমি চলে আসলাম একটা নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে বাড়িতে গ্রাম্যভাবে আমরা আজকে নতুনভাবে একটা ইয়ে করবো, বুনদিয়া তৈরি করব। সেই বুন্দিয়ার জন্য আমি বেসনটা চালুনের মধ্যে চেলে নেওয়ার পর পলিথিনে রাখছি। এই জায়গা থেকে আমি সামান্য কিছু বেসন রাখবো, কারণ বেসনগুলো যদি ভালোভাবে না চালাই তাহলে ওই যে গোটা গোটা একটা ইয়ে থাকে, ভাব থাকে। তো আমি অল্প পরিমাণে নিলাম। এই জায়গার মধ্যে, এই যে বেসনটার মধ্যে সামান্য একটু পানি দিতে হবে, বেশি পানি না দিয়ে অল্প করে পানি দিতে হবে। অল্প করে দিতে হবে পানি এবং নাড়া দিতে হবে। তো আর একটু হালকা পানি দেই, একটু ঘনটা বেশি হয়েছে, মানে আজকে একটু অল্প করে ভাজি। তো এখন আমাদের এই বেসনটা গোলা শেষ। এই কত সুন্দরভাবে পড়তেছে, সেই সুন্দর। তো এখন আমরা বুন্দিয়াটা আগে ভেজে নিব। তো এখন আমরা এই জায়গায় কাজ শেষ, এখন বুন্দিয়াটা ভেজে নিই। তো এখন তাওয়াটা বসাইছি, এখন তেল দিয়ে দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফার্স্ট টাইম আমার এগুলো তৈরি করা, আজকে আমাদের ফার্স্ট টাইম এই বুনদিয়া বানাতেছি আজকে। তো ইনশাল্লাহ আশা করা যায় যে হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে। এখন তেলটা একটু গরম হোক, তেলটা গরম হইলে তারপর দিব। তো এখন তেলটা গরম হয়েছে, এখন আমি এটা থাক একবার ঢেলে দেবো এই জায়গায়। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বেশি দূর উঁচুতে রাখা যাবে না, একদম নিকটে রাখতে হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
তো এটা সামান্য একটু এভাবে নেড়ে দিতে হবে, না না নাড়লে যদি এটা না নাড়ি তাহলে এক পাশে পুড়বে আর এক পাশে হবেই না। তো একদম বেশি আবার ভাজাও যাবে না। তো এখন বুন্দিয়াটা ভাজা হয়ে গেছে, এখন বুন্দিয়াটা উঠাই নি। তো এখন হয়ে গেছে, এটা তুলে নেই। তো এখন আমাদের বুন্দিয়া বানা শেষ। এখন বুন্দিয়ার জন্য যে শিরা লাগবে সে শিরা এখন প্রস্তুত করতে হবে। তো আগে চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। তো চিনিটা দেওয়া শেষ, এখন একটু পানি দিব। তো এখন পানিগুলো দিয়ে দেই।
তো চিনি দেওয়া শেষ। এখন একটু এই শিরাটা নাড়ানাড়ি করে দিই, নাড়া দিলে চিনিটা এক জায়গায় হবে না, আর এটা বেশি ঘন করা যাবে না, এই শিরাটা করতে হবে পাতলা। দাঁড়া দাঁড়াও, বুন্দিয়া বানাই তারপর তোরে খাওয়াবো, ম্যামও করিস না। মানে চুলার জালটা বেশি দেওয়া যায় না এটা। তো চিনি দেওয়া শেষ। এখন একটু এই শিরাটা নাড়ানাড়ি করে দিই, নাড়া দিলে চিনিটা এক জায়গায় হবে না, আর এটা বেশি ঘন করা যাবে না, এই শিরাটা করতে হবে পাতলা। দাঁড়া দাঁড়াও, বুন্দিয়া বানাই তারপর তোরে খাওয়াবো, ম্যামও করিস না। মানে চুলার জালটা বেশি দেওয়া যায় না এটা। তো এখন চিনিটা এই যে হয়ে গেছে, এই যে পাতলা আছে, বেশি আরে ঘন হয়নি, পাতলা আছে। এখন আমি বুন্দিয়াগুলো দিয়ে দেবো। দেওয়া শেষ। এখন একটু নাড়ানাড়ি করে দিব যেন শিরাগুলো ভিতরে উঠে যায়। একদম অবিকল দোকানের যে বুন্দিয়া সেই রকম কিন্তু বুন্দিয়া হয়ে গেছে। তো বুন্দিয়াটা আমি কিছুক্ষণ কিছুক্ষণ ঢেকে রাখবো। আপনি যে পরিমাণ আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, আমি যেমনি পারেন আপনি ঢেকে রাখবেন যতক্ষণ ও শিরা দিয়ে ভরপুর হয় নাই। তো এখন ঢাকনাটা খুলে দেখি, সেই গরম হয়েছে। ও একদম শিরা দিয়ে একদম ভেতরটা একদম ভরে গেছে ইয়ার বুন্দিয়া, একদম রসালো। তো আমাদের আমি এটা পনেরো বিশ মিনিট ঢেকে রাখছিলাম। ঢেকে রাখার পর দেখেন কত সুন্দরভাবে রসালো হয়েছে। তো এখন এটা আমি নামাই নিব, এর মধ্যে রাখবো না।
তো এই দেখেন কত সুন্দরভাবে একদম রসালো বুন্দিয়াটা হয়ে গেল। তো চেষ্টা করলে কোনটা না হয়। এই বুন্দিয়াটা আপনি বাজারে যে যে বুন্দিয়া সেম বুন্দিয়া হয়েছে, এটা একদম রসালো একদম। আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন রস, একদম রস। আমি আরেকটা দেখাই আপনার, এই যে আপনাদের একটা দেখাই, এই দেখেন একদম রসে টয়টম্বুর হয়ে গেছে। তো শুধু দেখাইলাম, বানাইলাম, দেখাইলাম, তো একটু না খেলে কেমন হয় দেখতে হবে। তো একটু খায় দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ, মিষ্টিটাও <clears throat> মানে চিনিটা একটু বাড়াই দিছি, সেই সুন্দর হয়েছে। আপনি বাজারে যে বুন্দিয়াটা খাই তার সাথে দারুণ, মানে এক্সেলেন্ট হয়েছে। তো আমার বুন্দিয়াটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
তো
তো এখন আমি বুন্দিয়াটা বানার পর আব্বা দিচ্ছি, আব্বা খাক, খাওয়া দেখ হয়েছে। খাওয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বাজারে যেরকম দোকানে ভাজে ওইরকম হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ও হয়েছে।
রোজার মাসে তো আমরা বাড়িতে বানাইতে পারবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরও অনেক আইটেম করবো, বেগুনি চপ, আলুর চপ, ডিম চপ, সব কিছু করবো আমরা এই রোজার মাসে।
হ্যাঁ।
অসাধারণ। তো কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন আজকে আমাদের এই বুন্দিয়া রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে বলে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো আজকে আমি আমার যে ঘরে ষাঁড় গরুটা উঠাইছি, সেই গরুটা কি খাবার দেই না দেই এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে নিয়ে আসছে যে গুঁড়া, ধানের যে গুঁড়া, মানে ওই আমাদের তুষ বলি, গুঁড়া বলি, তো এই গুঁড়াটা নিয়ে আসছি, ধান ভাঙার পর এটা আসে। এখন নিয়ে আসবো ভুসি।
তো এই যে ভুসি নিলাম, ভুসি আমি ড্রামের মধ্যে রাখছি। এই যে ভুসি নেওয়া হয়েছে, এখন আদার্স কিছু আছে ওগুলো দেই। তো এখন দিব, এটা হচ্ছে খুদ সিদ্ধ, মানে খুদি সিদ্ধ, এটা দিলাম। তারপর দিব এটা হচ্ছে খোল ভিজা, এটা খোল ভিজে রাখছি। খোলটা দিলে গরুর শরীরটা থাকে ইয়ে ভালো। আর এটা হচ্ছে চা পাতা, এটা চার দোকানে যে চা পাতা ইয়ে করে ওই ওই চা পাতাটা। এটা গরু কিভাবে দেখতেছে, ওই দেখতেছে আমার খাবার রেডি করতেছে। আর পানি দেওয়া লাগবে আমাদের মাপে, এটা এই তিন চার কেজি, তিন কেজি পানি, এটা মাপের পানি। এটা এটা সাইডে রাখলাম, এটা শুকার পর এটা পুরো ফেলাবো। এখন এই যে পানিটা দিব, দিয়ে মিক্সার করব। এই জায়গায় একটু লবণ দিতে হবে, হালকা পরিমাণ, এই যে অল্প পরিমাণ একটু লবণ দিতে হয়, কারণ ষাঁড় গরুকে বেশি লবণ খাওয়ানো যায় না। এখন এটাকে নিয়ে যা ঘরে দিয়ে আসবো। তো এই দেখেন কিরকম লাগাইছে, এই যে খাবার খাবার নিয়ে আসবে, জানেন আমার খাবার নিয়ে আসছে, ওই কিরকম লাগাইছে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই দুপুর হতে হতে এটা ফির আবার গোসল দেওয়া লাগবে ঘরের ভিতরে, এই ঘরটা পরিষ্কার করতে হবে মডার দিয়ে, মডারের পানি দিয়ে এটা পরিষ্কার করতে হবে। তো খা, সমস্যা নেই, খাও।
তো কাজ শেষ করে এখন বাইরে বাইরে এলাম। যে আমাদের গ্রামের মানুষ মানে এই সময়টায় যে কত পরিশ্রম করে সেটাই আপনাদের দেখাবো। তো সামনে দেখতে পাচ্ছেন যে তামাক যেগুলো, ওগুলো শুকাইতে দিচ্ছে, আবার উঠাই নিয়ে যাচ্ছে। তো এটাই আপনাদের আজকে দেখাবো যে যেগুলো ক্ষতিকর সেগুলো পিছনে মানুষ কি পরিমাণ পরিশ্রম করে।
কামার কিছুই হয় নাই গেলাম।
তোমার রাস্তা থেকে একদম গেট সাদা মতো সাজা দিয়েছেন।
আমরা গেট সাজে দিছি বাবা, তোর বেটার বিয়ে খালি আদি আসার দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তামাক দিয়ে গেট সাজা দিয়েছেন।
আমরা তামাক দিয়ে গেট সাজে দিছি, খালি মরুজ বাতি এনে নাগে দেবো।
হ্যাঁ, এখানে কত সুন্দরভাবে সাজাইছে।
তুই মরুজ বাতি এনে নাগে দে, বেটা খালি বিয়ে ধরিয়া।
হ্যাঁ, আসলে খালি এই উপর দিয়ে খালি যদি মরুতে লাগা যায় সেই সুন্দর হবে তো।
হ্যাঁ ওই কাজে করে তুই আজকে ডেকোটার মরুজ বাতি এনে নাগে দে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই করা লাগবে।
মন্টু ডেম্বারক দে আজকে কইলে যে এদিকে না ডেকোটারের লাইট দেয়া দেয়া আমার বেটার বিয়ে আসবে।
দেখেন তামাক তামাকগুলো কত সুন্দরভাবে সাজাইছে, খুব যত্ন, এগুলো ক্ষতিকর জিনিসের উপর খুব যত্ন করে। শুধু চারদিকে এখন ভুট্টা এদিক দেখা যাচ্ছে, এখন খালি ভুট্টা।
তো ঠিক আছে, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করব। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।